হে গীতগুরু, তোমার গান বাজুক আজি মনে, ধ্বনিত হোক বিশ্বলোক সুরের স্পন্দনে। আলোকময় জ্যোতির্ময় অরুণ লেখা সম, উঠুক ফুটে আঁধার টুটে সকল হিয়া মম। এ গান যেন মোহের ভুলে না করি অযতন, পেয়েছি দান ইহার মান রাখিব আজীবন। সুরের গুরু তোমার গানে শিক্ষা লভি নব, দীক্ষা লব পূর্ণ হব জন্মদিনে তব। নমস্কার, আমি সৃজনী। আজ 25শে বৈশাখ, আমাদের সকলের প্রাণের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। যদিও তাকে শ্রদ্ধা জানানোর জন্য কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না, তিনি আমাদের জীবনের প্রত্যেক মুহূর্তের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাও আজ তার জন্মবার্ষিকীতে আমাদের রামধনু আর্ট স্কুলের সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটি ভার্চুয়াল অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ফাঁকা, ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ফাঁকা, ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে যার আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই করুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। কৃষ্ণ হৃদয় হতে ধাওয়া কতই পাগল প্রভাত, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নীলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনয় ঘুমিয়ে আছে কবে তোমার, তার নাই কো বাতি, নাই কো ছন্দ, নাই কো তান। তাদের আনন্দের এই জাগরণে ধুইয়ে দাও। বিঘ্ন হৃদয় হতে ধাওয়া প্রাণের পাগল প্রাণের হাওয়া। এই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
নমস্কার।
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। তবে বীণা, তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি উলসিত তটিনী।
উলসিত তটিনী মুখরিত গীত রবে খুলে দে রে মন প্রাণ, গাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাম, দিবি গিরি গিরি গাহিবি গান।
কৃপণ, কবি rabindranathtagore। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি। দিলেম যা রাজভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে।
যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম তলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।